কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমরা কথা বলবো এড ছাড়া অর্গানিক মার্কেটিং দিয়ে কিভাবে আপনি সেল জেনারেট করবেন। তার আগে বলি, আজকে আসলে এই বিষয়টা নিয়ে কথা বলার পিছনে বেশ কিছু কাহিনী আছে। আমার পরিচিত অনেক উদ্যোক্তা যারা খুবই অল্প বাজেটে একটা বিজনেস শুরু করেন, কিন্তু এখানে যে ওনারা অ্যাড চালাবেন এই অবস্থাটা বিজনেসের শুরুতে তাদের থাকে না। আপনারা জানেন আমি 2022 সাল থেকে ফেসবুক ভিত্তিক উদ্যোক্তাদের নিয়ে কাজ করে আসতেছি। তো এই জায়গা থেকে আসলে আমার দেখা অনেক উদ্যোক্তা হয়তো $5, $10 এইরকম ডলার বাজেট দিয়ে একটা অ্যাড রান করেছেন, কিন্তু কেউ হয়তো এটা থেকে খুব ভালো একটা সেল জেনারেট করতে পারতেছেন, আবার কেউ পারতেছেন না। আবার অনেকে একবার একটা অ্যাড দিচ্ছেন, দিয়ে তারপরে আর কন্টিনিউ করতে পারছেন না। আবার এমনও অনেকে আছেন যে একদম টোটালি অ্যাড চালু করবেন $5 দিয়েও, সেইটাও আসলে তাদের পক্ষে এখন এই মুহূর্তে আসলে সম্ভব হচ্ছে না। এর আসলে কারণটা কি? এর কারণটা এইটাই যে ওদের বিজনেসের আসলে শুরুর বাজেটটা খুবই অল্প। আমাদের একটা আশা থাকে যে আমাদের সেল হোক, একটা প্রফিট হোক, তারপরে আমরা আস্তে আস্তে আমাদের ব্র্যান্ডটা দাঁড় করাবো বা অ্যাডে যাব, এই জিনিসটা। আর এই আসলে এই জায়গা থেকে ওরা দেখা যায় যে ভালো কিছু আসলে করতে পারতেছে না, মানে বিজনেসের একটা ব্র্যান্ড ভ্যালু যে এই জিনিসটা আসলে তারা দাঁড় করাতে পারতেছে না। এই জন্য আমি আজকে অনেক ভাবলাম যে আমি আসলে তাদের জন্য কি করতে পারি, যেহেতু আসলে বিগত 2022 সাল থেকে এখন পর্যন্ত আমি তাদের নিয়ে কাজ করতেছি, তাদের জন্য কিছু একটা শুরু করা যায় কিনা। তো এইটার উপরেই আমি নিজে গত বেশ কিছুদিন থেকে নিজের উপর আসলে একটা এক্সপেরিমেন্ট চালাচ্ছিলাম। তো দেখলাম যে আমি এই জায়গাটাতে সফল। সো আপনাদেরকে যদি আমি বিষয়টা শেয়ার করি, আপনারাও এই জায়গা থেকে আরেকটু ভালো কিছু ইনশাল্লাহ করতে পারবেন। তো শুরুতে আসলে আমাদের ভুল কনসেপ্টটা আমি একটু ক্লিয়ার করি, যে অনেকে বলেন যে আমার বিজনেস হোক, প্রফিট হোক, তারপরে গিয়ে আমি আমার বিজনেসের ব্র্যান্ডিং করব। আলটিমেটলি এটা একটা ভুল চিন্তা। আপনি বিজনেস যখন থেকে শুরু করেছেন ওই দিন থেকে আপনার ব্র্যান্ডটাকে দাঁড় করাতে হবে, পাশাপাশি সেল জেনারেট করতে হবে। এখন এটা আসলে কিভাবে করা যায়? এটা যে আপনি শুধু পেইড মার্কেটিং করেই ব্র্যান্ডিং করবেন বিষয়টা কিন্তু তা না, শুধু পেইড মার্কেটিং করেই সেল আনবেন বিষয়টা কিন্তু তা না।
মাত্র তিনটা বিষয় যদি আপনি ফলো করেন, তাহলে দেখা যাবে আপনার ব্র্যান্ডিংটাও যেইভাবে হচ্ছে, আপনার বিজনেসের গ্রোথটাও বেড়ে যাচ্ছে, আপনার সেলও হচ্ছে। সেই তিনটা জিনিসের প্রথমটা হচ্ছে আপনার প্রোডাক্টের আপনি সেল করার দরকার নেই, সেলের চিন্তা একদম ভুলে যান। আপনি সেল না করে মানুষকে প্রোডাক্টের গল্প বলেন, মানুষকে প্রোডাক্ট দেখান। এই দেখানোটা কীভাবে? ছবি তুলবেন, ভিডিও করবেন, হ্যাঁ এটা করেন, কিন্তু সেখানে আপনি বিষয়টাকে এইভাবে উপস্থাপন করেন যে এই প্রোডাক্টটা কিভাবে তৈরি হচ্ছে, এই প্রোডাক্টটা তৈরি করার পিছনে আপনি কিভাবে অথবা আপনার টিম কিভাবে সময় দিচ্ছে, শ্রম দিচ্ছে, এই জিনিসগুলো মানুষকে আপনি বলুন। মানুষ সরাসরি প্রোডাক্ট দেখার চাইতে প্রোডাক্টের পিছনের গল্পগুলোকে কিন্তু দেখতে সবচাইতে বেশি পছন্দ করে, এবং এই জায়গাটা থেকেই কিন্তু মানুষের বিশ্বাস তৈরি হবে। সো প্রোডাক্ট সেলের চিন্তা ভুলে যান, আপনি শুধুমাত্র কি করেন, শুরুতে আপনার প্রোডাক্টটা কিভাবে তৈরি হচ্ছে, এই প্রোডাক্টটা তৈরি করতে, প্যাকেজিং করতে সব কিছু মিলিয়ে আসলে আপনি কিভাবে সময় দিচ্ছেন, এই জিনিসগুলো মানুষকে দেখান। মানুষ একটা বিশ্বাস আপনার উপর চলে আসবে। কারণ কি, আমি গত একটা ভিডিওতেও বলেছিলাম যে মানুষ প্রোডাক্ট কিনে না, মানুষ বিশ্বাস কিনে। অর্থাৎ আপনি মানুষের মনে জায়গা করতে হবে, এই জায়গা করার জন্য এই বিষয়টা ফলো করতে হবে। সেকেন্ড যেই বিষয়টা, আপনার ফেস আপনি দেখান। অনেক আপুরা আছেন যারা হয়তো পর্দা করেন, তাদের জন্য আমি বলবো আপনারা নিকাব পরেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি সরাসরি কথা বলেন। অনেক বড় ভিডিও করতে পারেন না, কোনো সমস্যা নাই, আপনি 1 মিনিটের ভিডিও করেন, সেইটাও যদি আপনার জন্য কঠিন হয়ে যায় 30 সেকেন্ডের একটা ভিডিও করেন। আস্তে আস্তে দেখবেন আপনার অভ্যাস হচ্ছে। আমার দেখেন শুরুতে কিন্তু আমি 2-3 মিনিট কথা বলতেও একটু আনইজি ফিল করতাম, বাট এখন আমি 5 মিনিট 10 মিনিট অনায়াসে কিন্তু কথা বলতে পারি। তো এই জিনিসটা কি করতে হবে, আপনি অভ্যাস করতে হবে। শুরুতে 30 সেকেন্ড অত্যন্ত আপনার নিজের ফেস দেখিয়ে আপনি সরাসরি কথা বলুন, মানুষ আপনাকে বিশ্বাস করবে। মানুষ কিন্তু যখন আপনাকে বিশ্বাস করা শুরু করবে তখনই কিন্তু সে আপনার প্রোডাক্ট সম্পর্কে আরও বেশি জানবে, সেইটাকে বিশ্বাস করবে। এটা গেল 2 নম্বর অপশন। 3 নম্বর অপশনে আপনি দেখান আপনার যারা কাস্টমার ছিল বা কাস্টমার হয়েছে তাদের রিভিউগুলো আপনি মানুষকে দেখান। তাদের রিভিউ যখন মানুষ দেখবে তখন কিন্তু মানুষের আরও বিশ্বাস আসবে। সো আপনি যদি অ্যাড ছাড়া অর্গানিক্যালি যদি আপনার বিজনেস বিজনেসের গ্রোথ বাড়াতে চান, ব্র্যান্ডিংটা তুলে ধরতে চান, তাহলে এই তিনটা জিনিস কিন্তু একটার সাথে আরেকটা জড়িত। এই তিনটা জিনিস আপনি করেন, দেখবেন আপনার সেলসও যেইভাবে যে বেড়ে যাবে, আপনার অর্গানিক গ্রোথটাও দেখবেন ওইভাবে বেড়ে যাবে, দেন হচ্ছে আপনার একটা ব্র্যান্ডিং হয়ে যাবে। সো আপনি এটা শুরু করুন, দেখবেন ইনশাল্লাহ আপনার বিজনেসটা এক মাসের মধ্যেই কিছুটা হলেও আপ হবে। এইভাবে 2 মাস 3 মাস করেন, দেখবেন আপনার বিজনেসের গ্রোথটা অনেকটাই বেড়ে যাবে, মানুষের মনে আপনি বিশ্বাস জিনিসটা নিয়ে আসতে পারবেন। তো আপনি কবে থেকে শুরু করতেছেন কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ।